নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ অর্কিডের জল দেওয়ার ব্যবস্থাপনা নিয়ে একটা ছোট্ট ভিডিও। যাদের বাড়িতে অর্কিড রয়েছে একটু বেশি মাত্রায় তাদের জন্য এই ভিডিওটা। যাদের জল দিতে অসুবিধে হয়, আমারও অসুবিধে হতো যখন প্রথমে কয়েকটা গাছ ছিল তখন কিন্তু খুব একটা সমস্যা হয়নি, কিন্তু যখন গাছ বেশ কয়েকটা হয়ে গেছিলো তখন কিন্তু এর সম্মুখীন হতে হয়েছে। তাই জন্যে আমার বাড়িতে দুটো সিস্টেম রয়েছে অর্থাৎ জল দেওয়ার, তো সেটাই আপনাদের সামনে শেয়ার করব। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও হলেও আপনাদের কাজে লাগবে। এ দেখুন, প্রথমে আমরা এই ধরনের এইরকম ছোট ছোট দিয়ে জল স্প্রে করতাম, এখন কিন্তু আমরা এটা করছি না। আমি এটা ব্যবহার করি একটা মোটর, এটা আগেও একটা ভিডিও দেখিয়েছিলাম। এটা অফলাইনে প্রায় 400 টাকা 450 টাকায় পেয়ে যাবেন। ওর সাথে এরকম পাইপ পাওয়া যায়, এটা 6 টাকা থেকে 10 টাকা গজ হিসাবে কিন্তু বিক্রি হয়। নিচে একটা ফিল্টার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এর আগে একটা ভিডিও করেছিলাম, যদি না দেখে থাকেন ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। যতটা জল রয়েছে ওর মাত্রায় আমরা যে কোনো আমরা যখন সার দিই, ফার্টিলাইজার দিই, আমরা এরকম দিয়ে দেবো। আর কি করব, এরপর একটা এরকম ব্যাটারি নিয়েছি। আগের দিন অনেক অ্যাডাপ্টার দিয়ে দেখিয়েছিলাম পাওয়ার সাপ্লাই দিয়ে ইলেকট্রিকে, আজ ব্যাটারিটা নিয়ে চলে এসেছি। এটা দিয়ে একটু তাড়াতাড়ি সুবিধে হয়। অ্যাকচুয়ালি আমি দিলে ব্যাটারিতেই বেশি দেই, আর আগেরটা কিন্তু দেখিয়েছিলাম ফোনের মাধ্যমে, ফোনে ক্লিক করলে কিন্তু সেটা জল পড়তে শুরু করে, সেটা কিন্তু আলাদা। আজ ব্যাটারি দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ইলেকট্রিকও চালাতে পারেন। শুধু 12 ভোল্টের একটা পাওয়ার অ্যাডাপ্টার হলেই হবে, যেটা 10 থেকে 15 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট দেবে, এরকম একটা অ্যাডাপ্টার। আর এখানে আমি এইভাবে কানেক্ট করে নিয়েছি। এর সাথে যে টি কানেক্টারটা দেওয়া থাকে, আমি এখানে পাইপটি ঢুকিয়ে দিয়েছি এবং জুবলি ক্লিপ দিয়ে বেশ ভালো করে টাইট করে দিয়েছি। এর আউটপুটের কিন্তু মোটরের দু জায়গায় জুবলি ক্লিপ লাগবে। এর সাথে এই নজলগুলো এইভাবে লাগানো আছে। নজলগুলো আমি আগের ভিডিওতে লাগানো দেখিয়েছিলাম। এটা লাগানো খুব হার্ড না, আপনারা কিনে নিলেই নিজে নিজে লাগিয়ে নিতে পারবেন, খুবই ইজি। এইগুলো কিন্তু মিস্ট যেটাকে বলে, একদম জলের গুঁড়ো করে অর্কিডে দিতে পারে। আপনি যদি গরমকালে যে কোনো এক জায়গায় দিতে পারেন তখনও কোনো সমস্যা নেই, বেশ ভালো লাগে। তো এখন শীতকাল, আমি এটা ব্যবহার করি না, শুধুমাত্র কিন্তু গরমের টাইমে এটা ইউজ করি। যখন খুব গরম পড়ে 1 থেকে দুবারও দিনে জল দিতে লাগে, তখনই কিন্তু এটা আমি ব্যবহার করি। এখন আমি অন্য একটা ব্যবহার করি, সেটাই পরেই দেখাচ্ছি। তো এইভাবে আমি একটু সাজিয়ে নিয়েছি, অনেকদিন এটা চালানো হয়নি, তাই আমি একটু এটাকে একটু আটকে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে তিনটে লেয়ার দেওয়া রয়েছে আমার কাছে, তিনটে সারি, ওপরে একটা সারি, নিচের একটা সারি, তার নিচের একটা সারি। এখানে গাছগুলো সত্যি খুব জায়গা কমের মধ্যে পড়ে গেছে, অলরেডি আধা গাছ আমার অন্য জায়গায় রয়েছে। তো এইখানে বড় গাছের এই জায়গাতেই কিন্তু এটা লাগানো রয়েছে। তো এরপর আমি দেখাচ্ছি এটা চালানো যায় কীভাবে। যদি আপনারা সরাসরি ইলেকট্রিসিটি থেকে চালান তাহলে শুধু একটা বললাম 12 ভোল্ট অ্যাডাপ্টার নেবেন, ইলেকট্রিক দোকানেই পাওয়া যাবে। এটা 12 ভোল্ট আউটপুট এবং অ্যাম্পিয়ার হবে 12 থেকে 14 ভোল্ট বা 15 ভোল্ট এরকম। এরকম ব্যাটারি লাগিয়ে দিতেই মোটরটা স্টার্ট হয়ে যাবে। এটা সেলফ কিন্তু সেকশন নিয়ে নেবে জলে, আর কোনো সমস্যা নেই। এই দেখুন জল পড়তে স্টার্ট হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখাই ভালো বন্ধুরা, যখন আপনারা ফার্টিলাইজার দেবেন তখন কিন্তু ফুল ফোটা অবস্থায় এইরকমভাবে স্প্রেটা করবেন না। ফুলে কিন্তু এই ওষুধগুলো পড়লে ফুলের লাইফ টাইমটা একটু কমে যায় এবং নানা রকমের কিন্তু দাগ চলে আসে। তাই আমি বলবো যখন আপনারা কোনো ফাঙ্গিসাইড বা ফাঙ্গিসাইডে কোনো অসুবিধা নেই, আপনি যখন কোনো পেস্টিসাইড ব্যবহার করবেন তখন কিন্তু ওটা অন্যভাবে দেবেন, সেটা আমি দেখাচ্ছি। এই দেখুন, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এইরকমভাবে লাগিয়ে নিয়েছি। এটা করলে এর নিচে যদি আপনার টবগুলো ঝোলানো থাকে এটা সবার উপরে থাকবে। টবের কমসে কম এই পাইপ লাইনটা 3 থেকে 4 ফুট ওপরে দেবেন আর টবগুলো তার নিচে থাকবে। আমি টবগুলোকে দেখানোর জন্য জাস্ট নিচে রেখেছি এইভাবে। আপনারা কিন্তু ঝোলানো অবস্থাতেই ব্যবহার করতে পারবেন। আপনাদের নিচে যতগুলো করে লেয়ার থাকুক না কেন কোনো অসুবিধা নেই। আমার যেমন 3টে করে লেয়ার রয়েছে আপনার দিকে দেখালাম, তো এটা 3টা থেকে 4টে 5টা কোনো অসুবিধা নেই। গাছে কিন্তু পাতা বেয়ে জল পড়লে অর্কিডের সেটাই সবথেকে ভালো। আপনারা যখন জল দেবেন সেটা বোতলে হোক বা স্প্রেতেই গাছের পাতা ধুইয়ে জল দেবেন। এরপর আর একটা অন্য প্রসেস দেখাচ্ছি যেটা আমি মোস্টলি ব্যবহার করি। এ দেখুন সেই একই মোটর, এই জুবলি ক্লিপ এর আউটপুট পাইপটা আমি এখানে লাগিয়ে দিয়ে, একটু শীত পড়ে গেছে বন্ধুরা, পাইপটা একটু টাইট হয়ে যায়, এই পাইপগুলো কিন্তু খুবই হ্যাভি ডিউটি হয়, অত সহজে নষ্ট হয় না। এরপর আমরা জুবলি ক্লিপটা টাইট করে নেব। এর ইনপুটে কিন্তু কোনো জুবলি ক্লিপ নেই, আউটপুটেই দিতে হবে, মাস্ট দিতে হবে, নাহলে এর প্রেসারে কিন্তু খুলে দেবে। এর প্রচুর প্রেসার, এগুলো অফলাইনে অনেক কম হলেও অনলাইনে অনেক দাম বেশি। মোটরগুলো 1000 থেকে 1200 টাকা পর্যন্ত চলে যায় বা 800-900 টাকা পর্যন্ত চলে যায়। তো অফলাইনে যদি পারেন কিনে নেবেন, এটা কিন্তু জল দেওয়ার পক্ষে একটা কমে হয়ে যাবে। শুধু একটা মোটর লাগবে আর এরকম পাইপ যেখান থেকে কিনবেন সেখানেই এখন স্প্রে দেওয়া যে মেশিনগুলো বেরিয়েছে তার পাইপেই নিলেই হবে। আর এর সাথে যে গানগুলো হয় আমি সেখান থেকে একটা ওখান থেকে গান নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জল দিয়ে স্প্রে যে গানটা হয় ওই গান নিয়ে নিয়েছি এবং পুরনো আমার যেই এই যে এই ধরনের স্প্রে বোতলের যে মুখটা আছে এই মুখটাকে আমি সামনে একটু হিট আপ দিয়ে লাগিয়ে দিয়েছি। এটার সবথেকে একটা সুবিধে রয়েছে, এর আমাদের যে হ্যান্ডেলটা রয়েছে এটাকে প্রেস করলেই জল বেরোবে আর লুজ করে দিলে কিন্তু জল অফ হয়ে যাবে। এটারই একটা সুবিধা রয়েছে। এই দেখুন, ওটা অটোমেটিক কিন্তু মোটরটা বন্ধ হয়ে যায়। এটা সবথেকে সুবিধা রয়েছে, নিজের মনের মতো করে গাছে জল দেওয়া যায় ঠিক এইভাবে। আপনারা কোনো দিন গ্লাসে করে বা কোনো যা হোক করে এই টবে ডাইরেক্ট জল দেবেন না, এরকম স্প্রে করে জল দেবেন, সেটা পাতা ধুয়ে গেলে গাছের গ্রোথটা কিন্তু ভালো হয়। আর কোনো গাছে ফুল থেকে থাকলে আমি প্রথমেই বললাম পেস্টিসাইড বা যখন কোনো ফার্টিলাইজার ব্যবহার করছেন ওটা ফুলে গিয়ে যেন না পড়ে, ফুলটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এখানে দু একটা কথা বলে রাখাই ভালো। যাদের বেশি পরিমাণে গাছ রয়েছে তারা একদম ওই যে বড় প্রথমে সিস্টেমটা দেখালাম ওটা ব্যবহার করতে পারেন। যাদের একটু কম রয়েছে বা বাজেটটা একটু কম তারা এই রকম সিস্টেমটা ব্যবহার করতে পারেন। এটা আমাকেও খুব ভালো লাগে, নিজের মনের মতো কোনটায় কম কোনটায় বেশি জল দেওয়া যায়। আর কিন্তু আগে যে সিস্টেমটা দেখালাম ওতে জল কিন্তু একটু অ্যাকচুয়ালি নষ্টও হয়। যখন আমরা কোনো সার বা কোনো গাছের খাবার টাবার দেবো তখন কিন্তু অনেকটা জলই নষ্ট হয়ে যায়। সেই জন্যে আমি এটাই বেশি ব্যবহার করি, শুধু গরমের টাইমটাই আমি সেই সিস্টেমটাই ব্যবহার করি। এটাতে করতে কিন্তু আমি যেটা এখন দেখাচ্ছি এটা করতে বেশি খরচ পড়বে না, এটা কম পয়সাতেই হয়ে যাবে যদি একটা অ্যাডাপ্টার নেন আর যদি একটা এরকম মোটর। আর এই যে আমি পাইপটা ব্যবহার করেছি, এই পাইপটা আপনার যতটা দরকার অনেকটা লেন্থ অনুযায়ী আপনার এই পাইপটা নিতে পারেন। পাইপটার একটু দাম রয়েছে, সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো কখনোই এটা কম কোয়ালিটির নেবেন না, এটা প্রচুর প্রেসারে এই মোটরটা পাইপ ফাটিয়ে দিতে পারে, তো সেই রকম হিসাবে নেবেন। এটাতে কিন্তু কস্ট অনেকটাই কম আসবে। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওর এই অংশ। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।